মেলায় ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল জাতির ক্রাশ সাবরিনার সঙ্গে। মানুষ আসলে তার সাথে ছবি তোলার জন্য, কথা বলার জন্য, অটোগ্রাফ নেওয়ার জন্য দেখলাম ভালোই ভিড় করছে। আমার যা মনে হলো উনি আসলে যেভাবে মেলায় এসেছে সেভাবে যদি উনি প্রতিদিন মেলায় আসে তাহলে মনে হয় মেলায় বেস্ট সেলার সেই হয়ে যাবে এই বছর। বইমেলা সবসময় আমার পছন্দের একটি মেলা। আমি আর কোনো মেলায় যাই আর না যাই, অবশ্যই প্রতি বছর বইমেলায় যাই, কারণ বইমেলায় গেলে মনে হয় আমি একটি জ্ঞানের রাজ্যে হারিয়ে গিয়েছি। চারপাশে এত বই যা আমার দেখতেই খুবই ভালো লাগে। শুরুতেই এবারের বইমেলা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ এবং মজার তথ্য দিই আপনাদেরকে। এবারের বইমেলার মূল প্রতিপাদ্য বিষয় জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ নির্মাণ। এবারের বইমেলায় অংশ নিচ্ছে সাতশো আটটি প্রকাশনা প্রতিষ্ঠান, যা গত বছর ছিল ছয়শো পঁয়ত্রিশটি। এবার বাংলা একাডেমি প্রাঙ্গণে নিরানব্বইটি এবং সোহরাওয়ার্দী উদ্যানে থাকছে ছয়শো নয়টি প্রতিষ্ঠান এবং মোট সাতত্রিশটি প্যাভিলিয়নের মধ্যে ছত্রিশটি রয়েছে এই সোহরাওয়ার্দী উদ্যানে। আর মেলা একই ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন বেলা তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে। মেলায় এবারে স্টলগুলো বেশ সুন্দর করে সাজানো হয়েছে। তার মধ্যে বিশ্ব সাহিত্য কেন্দ্র স্টলটি আমার কাছে বেশ দারুণ লেগেছে। মানুষ তার স্বপ্নের সমান বড় এই প্রতিপাদ্য বিষয় নিয়ে ঢাকা শহরের দোতলা বাসের আঙ্গিকে তারা তাদের স্টলটিকে সাজিয়েছে, যা সত্যিই অসাধারণ। মেলায় ঘুরতে ঘুরতে দেখা হয়ে গেল জাতির ক্রাশ সাবরিনার সঙ্গে। মানুষ আসলে তার সাথে ছবি তোলার জন্য, কথা বলার জন্য, অটোগ্রাফ নেওয়ার জন্য দেখলাম ভালোই ভিড় করছে। আমার যা মনে হলো উনি আসলে যেভাবে মেলায় এসেছে সেভাবে যদি উনি প্রতিদিন মেলায় আসে তাহলে মনে হয় মেলায় বেস্ট সেলার সেই হয়ে যাবে এই বছর।
যাক, সাবরিনাকে দেখা শেষ করে আমরা আবার মেলায় ঘোরাঘুরি শুরু করলাম। তো আমার বন্ধু, ওর খুব ইচ্ছা ছিল এবার বইমেলা থেকে ওর পছন্দের দুইটা বই কিনবে, তাই সে প্রতিটা দোকানে তার বইগুলো খুঁজছে, বাট কোনো দোকানে পাচ্ছে না। শেষ পর্যন্ত সে খুবই হতাশ এবং আপসেট, এত বড় বইমেলায় তার পছন্দের একটা বইও নেই। মেলায় ঘুরতে ঘুরতে দেখি একটা স্টলে মানুষের বেশ ভিড়। হঠাৎ উকি দিয়ে দেখি সেখানে বসে আছে আমাদের ময়মনসিংহের বিখ্যাত ভাইসাব। যে ভাইসাব সোশ্যাল মিডিয়াতে মানুষকে কুতকুতানি এবং হাসিয়ে থাকে, সে ভাইসাব দেখি বেশ একটা লেখক মুডে বইমেলার স্টলে বসে আছে। আমি তো দেখে খুবই অবাক। বইমেলায় আমার একটা বিষয় খুব ভালো লেগেছে, গত বছরও এই সাদা দাড়িওয়ালা যে মানুষটা বইমেলার ভিতর হেঁটে হেঁটে তার বইগুলো বিক্রি করেছে এবং সাংবাদিকরা তাকে বিতর্কিত প্রশ্ন করেছে, সে মানুষটি এবার তার নিজে স্টল নিয়ে তার বইগুলো বিক্রি করছে। বইমেলায় ঘুরতে ঘুরতে চলে গেলাম বইমেলার ভিতরে আরও একটি নতুন রাজ্যে, সেটা হলো গিয়ে খাবারের রাজ্যে। বইমেলার ভিতর থেকে আমার কাছে মনে হয়েছে এই খাবারের দোকানগুলোতে মানুষের প্রচণ্ড ভিড় এবং যতটা না বই বিক্রি হচ্ছে তার চেয়ে বেশি বিক্রি হচ্ছে এখানকার এই ফাস্টফুড আইটেমগুলো। যাই হোক, সবার খাওয়া দেখে আমিও চলে গেলাম খিচুড়ি বিলাসে। সেখান থেকে আমি গিয়ে এক প্লেট চিকেন খিচুড়ি মেরে দিলাম। তবে ওদের খিচুড়িটি বেশি ভালো ছিল। পরিশেষে একটি কথাই বলবো, আসলে বইমেলা নিয়ে তর্ক বিতর্ক যাই থাকুক না কেন, দিন শেষে এটি কিন্তু আমাদেরই মেলা, আমাদের প্রাণের মেলা। তাই সবাই মিলে বইমেলায় যান এবং আপনার পছন্দের একটি হলেও বই কিনুন। কারণ জীবনে যদি বড় হতে চান তাহলে আপনাকে জ্ঞান অর্জন করতেই হবে এবং বই পড়তেই হবে।